তুই সুড়ঙ্গের মধ্যে ঢুকেছিস কেন? হ্যাঁ, আয় আয় আয়। আরেকজন কই? কই? আসো আসো আসো। কই? আসো আসো আসো, তুমি আসো। হ্যাঁ ভাই কই? আর তোমার আদর করবো, তোমার আদর করবো। আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো, আসো। এই যে তোমরা কোথায় ছিলে? ওরে সোনা, আসো আসো আসো। ইস ইস, মা কই, মা কই, তোমাদের মা কই, মা কই? গোলু বাবা, তোমারে তোমারে তোমারে, তোমাদের মা কই? তোমাদের মা তো দেখাই নাই। আচ্ছা, কারে রেখে কারে আদর করব? ও বলে আমারে কর, ও বলে আমারে কর, ও বলে আমারে কর। আচ্ছা সবাই রে করি, সবাই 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 ছনা, সবাই ছনা। তোমাদের মা কই? ওরে মারতেছো কেন? ও কি করছে? ওই দেখো করে কি, করে কি, করে কি। আমার ব্যাগে কিছু নেই। ওই দেখো, ওই দেখো, চোর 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 চোর, আমার ব্যাগে হামলা করলো চোর। তোমারে তোমারে সন্টু কি করে জানো? দেখ আমার জামা কামড়াচ্ছে, দেখ সন্টু। একদিন তোমাদের আদর করে গেছি, ও তো গন্ধ পেয়ে গেছে। এবার প্রতিদিন বাইরের থেকে গেলে গন্ধ শোকে যে আজকে আবার আদর করলাম কিনা। হ্যাঁ ওই দেখ বসছে, দেখ, এ দেখ বসছে, দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ। তুই আমার জামার ফুল কামড়াচ্ছিস কেন? হ্যাঁ ওই দেখ, কামড়ায় খেয়ে ফেললো সব আমার। কে আছে? তুমি আমার অন্য ধরে টানছো কেন? এই তুমি এরকম করছো কেন? এই আরে জামা খেয়ে ফেললো, আরে ভগবান, এই দেখো জামা টেনে খেয়ে ফেলছে। এ মা, ওই দেখো দুষ্টু বসে গেছে আবার। এই তোরা ভিক্ষু খেতে পারিস? ভিক্ষু খাওয়া শিখেছিস? আয় ভিক্ষু দিবানি। তুই এরকম উল্টে গেলি কেন? হ্যাঁ এত আহ্লাদ কোথার থেকে আসে? হ্যাঁ ওই দেখো, দেখো, দেখ জুতো কামড়ায়, দেখ দেখ পেছনে গেছে, পেছনে গিয়ে জুতো কামড়াচ্ছে, দেখ দেখ। ওই যে ওদের মা। না না, ও মনে হয় এখানেই বাচ্চা দিয়েছিল, এখানেই থাকে। ওই যে তোমার মা চলে এসেছে। কি চলে গেলাম, টাটা। তোর মা এসে ভিক্ষু খাবে, যা গাড়ির তলে যা। আয় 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 আয়। তা চলে গেলাম, থাক, থাকো, টাটা টাটা কিন্তু, টাটা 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 টাটা। আসবি না, বিস্কুট খাওয়া শেখে নাই।